Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পিছিয়ে পড়া সুন্দরবনের ঘরে ঘরে শিক্ষার আলো জ্বলছে এক টাকার পাঠশালায়। নুন আনতে পান্তা ফুরায় তাদের। ওরা কেউ দিনমজুর, কেউ পরিচারিকা কাজ করে, বেশিরভাগ পরিবার মৎস্যজীবীর কাজ করে। সেই সমস্ত সন্তানদের শৈশব থেকে কৈশোর পেরিয়ে যায় দিশাহীন এলোমেলো পথে, পায় না শিক্ষার আলো। এবার কিন্তু অনেকটাই হাওয়া বদল। স্কুল ব্যাগ পিঠে নিয়ে গরিব ঘরের শিশুরা হাঁটতে শুরু করেছে আলোর পথ বেয়ে। সোনারপুরের সোনারতরী চ্যারিটেবল ট্রাস্ট ও ক্যানিংয়ের গৌড়দহ পাশাপাশি ঝড়খালিতে এক টাকার পাঠশালা উদ্যোগ নিয়ে শুরু করা হয়েছে। মাত্র এক টাকার বিনিময়ে ওরা গা ভাসাচ্ছে সমাজের মূল স্রোতে। আপাতত সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের ঝড়খালিতে একেবারে পিছিয়ে পড়া বিশেষ করে মৎস্যজীবী পরিবার, আপাতত দুস্থ ঘরের মোট তেইশ জন কচিকাঁচাকে নিয়ে এক বছর আগে শুরু করে এই এক টাকার পাঠশালা। এখানে কেজি থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এই এক টাকার পাঠশালায় ফাউন্ডার শ্রীকান্ত বধূকে সাথে আরও বেশ কয়েকজন শিক্ষক যোগ দিয়েছে এই অন্ধকার থেকে বেরিয়ে আসা কচিকাঁচাদের আলো দিতে। এখন এই স্কুলের ছাত্রছাত্রী রয়েছে একশো জনের মতো। এই এক টাকার পাঠশালা শুধুমাত্র ঝড়খালিতে নয়, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহে রয়েছে আর বীরভূমে। এই তিনটি পাঠশালা মিলে মোট এই পর্যন্ত এখনও চারশো কুড়ি জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। এমনই এক পাঠশালা পেয়ে বেজায় খুশি এই ঝড়খালি প্রত্যন্ত গ্রামের মানুষেরা। এক গৃহবধূ বলেন, একটি দিন ওরা মেতে থাকতো লাটাই ঘুড়ি নিয়ে এবং মাঠে ঘাটে তারা ঘুরে বেড়াতো। এবার তারা লেখাপড়ার পাশাপাশি তাদের ভাবনা চিন্তার ও বিকাশ ঘটবে। এক টাকার পাঠশালা ফাউন্ডার শ্রীকান্ত বধুয়া জানালেন, ছাত্রছাত্রীদের মাধ্যমিক পর্যন্ত লেখাপড়ার যাবতীয় দায়িত্ব নিয়েছে এই সংস্থা। বইপত্র সহ লেখাপড়া যাবতীয় সামগ্রী প্রতি বছর যোগান দেবে তারা। একদিন প্রতিষ্ঠা পাবেই সেই উদ্দেশ্যে এই এক টাকার পাঠশালা জন্ম হয়েছে। এখানে পড়াশোনার পাশাপাশি তাদেরকে গান বাজনা, ক্যারাটে শেখানো থেকে শুরু করে যাবতীয় খেলাধুলার বিভিন্ন জিনিস এখানে শেখানো হয়। তাদের আরও চিন্তা আছে, এই পাঠশালা ঠিকঠাক মতো যদি এলাকার মানুষজন পড়াশোনা করে শিক্ষিত হয়, তাদের ভাবনা আছে আরও আপডেট কিছু সেখানে স্কুল গড়ার বাসনা। এই নিয়েই চলছে।
ওয়াক হয়ে গেল। এইবারে নাও একটু ধরো, এবারে jumping jack, jumping jack, jumping jack, jumping jack. How do you feel it? কেমন লাগছে তোমাদের? তাহলে কেমন লাগছে বললে আমরা কি বলবো? How do you feel it? কি বলো? How do you feel it? এইরকম তোমাদের ছোট্ট ছোট্ট করে এগুলো পাঠিয়ে দেবো, তোমাদের স্কুলে হার্ড কপি থাকবে। তাহলে আমাদের ইংলিশটা শিখতে হবে। এবারে সিট ডাউন, এবার সবাই বসো, সিট ডাউন। আমি যখন সিট ডাউন।
আমার মতো সন্তান নিয়ে যাবো সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বস্ত্র আমার ঘাট তুলে, ঢেউয়ের দোলায় মালা সব চলবে দুলে দুলে। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে বেঁধে আমার আশা, দেবে মুক্তমালা আমার নানা। চারপাশে মোর বাঙালি তারা করবে এসে ভিড়, হাত চাইলে ডাকবে আমায় নতুন দেশের বীর। আসবে হাওয়া ঘুমিয়ে কে করে তাই ভয়, বলবো আমি ভয় ভয় এসেছে নয়।
নাম কি?
সাথী মিস্ত্রি।
হ্যাঁ, এই এক টাকার পাঠশালায় পড়াশোনা করতে কেমন ভালো লাগছে?
আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেকেই পড়ে আর এখানে এক টাকা মাসে নেয়, আর এখানে নাচ গান ক্যারাটে সবাই শেখানো হয়। এখানে এসে আমার খুব ভালো লাগে, অনেকেই আসে পড়তে, এই জন্য আমার খুব ভালো লাগে।
কি রে?
ধীমান বর্মন।
জোরে বল।
ধীমান বর্মন।
এই এক টাকার পাঠশালায় এসে পড়াশোনা কেমন করছিস?
ভালো।
কি ভালো? মানে স্যার কি ভালো পড়াচ্ছে না তোরা ভালো পড়ছিস বল?
স্যার ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
জোরে জোরে বল।
স্যারও ভালো পড়াচ্ছে, আমরাও ভালো পড়ছি।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়িস?
থ্রি।
থ্রি পড়িস। আর একবার তোর নামটা জোরে বল।
ধীমান বর্মন।
এই আপনি এই যে এক টাকার পাঠশালার ফাউন্ডার, এই যে এক টাকার পাঠশালা কেন এই ঝড়খালিতে হঠাৎ ভাবলেন, ঝড়খালি এলাকার জন্য?
আর ঝড়খালির এলাকাটা এই কারণে চুজ করেছি, যারা প্রতিনিয়ত জঙ্গলে মাছ ধরতে যান, মানে জলে কুমির ডাঙায় বাঘ, প্রতি মুহূর্তে ওদের বিপদ।
তার ফলে কি হয়, অনেকের পিতাহারা হয়ে যায়, অনেকে সন্তানহারা, অনেকে স্ত্রী মানে স্বামীহারা হয়ে যায়। তারপরে কি হয়, ওদের ফ্যামিলিতে যে শিক্ষাটা সেটা বাতিগুলো নিভে যায়, মানে পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারে না। তো সেক্ষেত্রে আমি এটা চিন্তাভাবনা নিয়েছি যে এক টাকার পাঠশালা দিয়ে যদি এদেরকে কিছুটা শিক্ষার আলোয় আলোকিত করে কিছুটা উন্নতি করার চেষ্টা করেছি শুধুমাত্র। তো এইভাবে আমার এটা চিন্তা ভাবনা এসছে।
এখানে যে ঝড়খালিতে এই যে পাঠশালা, এক টাকার পাঠশালায় যে পড়াচ্ছেন, আপনি কতটা খুশি আর এখানকার শিশুরা কতটা খুশি?
এলাকা এলাকাবাসী ভীষণ খুশি, কারণ ওরা বারবার আমাকে সাধুবাদ জানিয়েছেন এবং এক টাকার পাঠশালার মাস্টারমশাই বলে ওরা আমাকে সবাই চিনে। কারণ ওনাদের ছেলেমেয়েরা একটু শিক্ষার আলোয় আলোকিত হয়েছে। শুধু শিক্ষা নয়, এখানে নাচ গান ক্যারাটে বিভিন্ন জায়গায় ওরা প্ল্যাটফর্মে গিয়ে নাচ গান করছে, বড় বড় স্টেজে গিয়ে যাচ্ছে। এবারে যেমন আমাদের পায়েল সরকার অর্গানাইজেশনে, যেখানে মেন ভূমিকা আমাদের গেস্ট হিসাবে থাকছেন নচিকেতা দেব, মমতা শঙ্কর, চিরঞ্জিত, সেই সব জায়গায় আজকে এই প্ল্যাটফর্মে আমার এক টাকার পাঠশালার ছাত্রছাত্রীরা নাচ করবে। তার মানে এটা আমার কতটা সৌভাগ্যের ব্যাপার এবং এলাকাবাসী খুবই খুশি।
এই যে এক টাকার পাঠশালা শুধু কি শিক্ষা দেয়, তার পাশাপাশি আর কিছু আছে?
না, শিক্ষা শুধু শিক্ষা এটা দেওয়া হয় না, তার পাশাপাশি আমাদের নাচ গান ক্যারাটে এটা তো থাকছে।
নাম আর ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে শ্রীকান্ত, এক টাকা পাঠশালার ফাউন্ডার। আসছে তেড়ে আর আমটি খাবো পেড়ে, হর্ষেই ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘ ঈগল পাখি পাছে ধরে, হর্ষ উট চলেছে মুখটি তুলে, রি ঋষিমশাই বসেন পূজায়, রি রিকার জন্য ডিগবাজি খায়। তুই এগুলো পড়ো তো? হ্যাঁ, এগুলো পড়ো দিয়ে দেখি তুমি নিজে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।